ডিয়ার ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। জাপানিজ গ্রামার ক্লাসের পক্ষ থেকে তোমাদের যারা আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। যে সকল ভিউয়ার্স জাপানিজ গ্রামারগুলো শিখতে যাচ্ছে তাদের জন্য আজকের এই ক্লাসটি। এই ক্লাসটি আমরা জাপানিজ N5 এর যে তিনটি বই আছে, এই তিনটি বইয়ের আমাদের যে ওয়ার্ড মিনিং এবং হচ্ছে গ্রামারের বইটি আছে, এই গ্রামারের বইয়ের আলোকেই আমরা গ্রামারের ক্লাসগুলো নেওয়ার চেষ্টা করব, যাতে করে আপনারা এই গ্রামারগুলো এবং এই বইগুলোর আলোকেই খুব সহজে বুঝতে পারেন। এবং এটি হচ্ছে মেন হচ্ছে আপনার N5, JLPT, nut এবং আইএম জাপান। আপনার যদি শিখতে চান তাহলে আপনাকে এই তিনটি বই, মানে আপনার জাপানিজ ভাষা শেখার মূল হচ্ছে মন্ত্র এই তিনটি বই। আপনি এই তিনটি বই কমপ্লিট করতে পারলে, আপনি N5 complete করতে পারলে আপনার নাট, JLPT, IM জাপান এগুলো সবগুলোই হয়ে যাবে। আর হচ্ছে মেন টেক্সট বুক হচ্ছে এটা, আপনার জাপানিজ মেন টেক্সট বুক এটা। আপনাকে এটা পড়তে চাইলে আপনাকে কানজি, এই যে কানজির বইটি আছে, কানজি মুখস্থ করতে হবে, কানজির বইটি শেষ করতে হবে। তারপর মেন যে বইটি হচ্ছে আপনার শব্দার্থ এবং গ্রামার, এই বিষয়গুলো যদি আপনি ভালো করে পড়তে পারেন তাহলে আপনি এই মেন টেক্সট বুকের যে প্রশ্ন রিডিং এবং লিসেনিং পরীক্ষায় যেসব প্রশ্ন আসে এই প্রশ্নগুলো সলভ করতে পারবেন। আরেকটি অপশন হচ্ছে আপনার এই যে স্ক্রিনে দেখতে পাচ্ছেন গ্রামার নিহোনগোয়ে নামে একটি অ্যাপস আছে, N5 and N4। এই অ্যাপসের ভিতরে N5 এর যে গ্রামার, এই যে এই বইয়ের মতোই হুবাহু আপনি এই অ্যাপসটা পেয়ে যাবেন। আপনি নতুনদের জন্য আমি এই অ্যাপসটি সাজেস্ট করব, যাতে আপনি হচ্ছে এই অ্যাপসেই খুব সহজেই আপনি পড়তে পারবেন। তাহলে আমরা প্রতিনিয়তই এই যে এই বইয়ের আলোকেই আমরা ক্লাসগুলো দেওয়ার চেষ্টা করব। আপনারা চাইলেই আমাদের এই যে গ্রামারের ক্লাসগুলো প্রতিনিয়ত করতে থাকেন তাহলে আপনি জাপানিজ ভাষায় কিভাবে গ্রামার ব্যবহার করে বাক্য গঠন করতে হয় এই বিষয়গুলো শিখতে পারবেন। আপনারা এই বইগুলো, এই যে মেন এবং জাপানিজ, এই জাপানিজদের এটা নিজস্ব বই, এই বইটি যদি কমপ্লিট করতে পারেন তাহলে আপনি জাপানিজ পরীক্ষায় খুব সহজেই পাশ করতে পারবেন এবং ভালো একটা মার্ক অর্জন করতে পারবেন। তবে আপনারা চেষ্টা করবেন এই বইটি কেনার জন্য, যাতে করে খুব সহজেই আপনি যে শব্দার্থ এবং গ্রামারগুলো আছে খুব সহজেই বুঝতে পারবেন। তাহলে আমাদের ক্লাসগুলো আপনারা রেগুলার করলে মোটামুটিভাবে গ্রামারগুলোই, জাপানিজ গ্রামারগুলো ব্যবহার করে কিভাবে বাক্য গঠন করতে হয় এবং কথা বলতে হয় এই বিষয়গুলো খুব সহজেই বুঝতে পারবেন। এবং আজকে এ পর্যন্তই। পরবর্তী ক্লাস থেকে আমরা জাপানিজ যে হচ্ছে গ্রামারগুলো আছে লিচন বা অধ্যায় ভিত্তিক আমরা এই বইয়ের আলোকেই বলে দিব। তাহলে এ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং গ্রামারের ক্লাসগুলো করার আমন্ত্রণ রইল। আল্লাহ হাফেজ।